সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই। সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই। সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। টাকা ছাড়া চাকা অচল জীবন গাড়ির, প্রভাব আছে প্রতিপত্তির প্রভাব নারীর। টাকা ছাড়া চাকা অচল জীবন গাড়ির, প্রভাব আছে প্রতিপত্তির প্রভাব নারীর। ঘুম তো হইল সুখের বাইরে, সুখ তো হইল প্রভাবের বাইরে, সুখ তাকে অন্তরায় লোক। সুখ তো হইল সুপ্রভাবের বাইরে, সুখ তো অন্তরায়। এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই, কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই। সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবু সুখ নাই। টাকার লাগি বাঁকা থাকে আত্মীয় স্বজন, সুখের লাগি কনা দিহি আসছিল কজন। টাকার লাগি বাঁকা থাকে আত্মীয় স্বজন, সুখের লাগি কনা দেখি আসছিল কজন। উল্টা স্রোতে নাও চালায়া বাইলেরি গান গাই আমরা, উল্টা স্রোতে নাও চালায়া বাইলেরি গান গাই। এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই, কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই। সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই। সুখের পায়রা উড়াইয়া সুখ যদি মিলিত, সবচেয়ে বেশি হইতাম সুখী আমি নিশ্চিত। কিন্তু কি হইল কি ভাই, এত পায়রা উড়াইয়া তবুও সুখ নাই।